ধুতি পরবেন না ধুতি খুলবেন, প্যান্ট পরবেন না প্যান্ট খুলবেন, হাফ প্যান্ট পরবেন না হাফ প্যান্ট খুলবেন, গামছা পরবেন না সেটাও করে দেবেন। এটা কুণালবাবুর ব্যক্তিগত বিষয়। এই ধরনের জলে একজিমা হয়, গোড়ালি থেকে শুরু হয়, তারপর বেয়ে বেয়ে ওঠে। তো আমি একদমই চাই না কুণালবাবু বা তার সঙ্গে আর যারা যারা গিয়েছিলেন তাদের কারুর কোনো দুরারোগ্য একজিমা টেকজিমা হোক, শরীরের বিভিন্ন জায়গায় ছড়াক। গেঞ্জি পরতে পারছেন না, তিনি তখন জেনজি সেজেছেন। দেখুন কুণালবাবু কী পোশাক পরবেন, ধুতি পরবেন না ধুতি খুলবেন, প্যান্ট পরবেন না প্যান্ট খুলবেন, হাফ প্যান্ট পরবেন না হাফ প্যান্ট খুলবেন, গামছা পরবেন না সেটাও করে দেবেন। এটা কুণালবাবুর ব্যক্তিগত বিষয়। এবার তিনি কি পরবেন আর কি পরবেন না, কোথায় পরবেন আর কোথায় পরে যাবেনই না, এগুলো আমি কি করে ঠিক করে দিই বলুন তো? কুণালবাবু বড় হয়েছেন, তার বাড়িতে স্ত্রী আছে, তার এক কৃতি পুত্রও আছে, এবং তিনি যার জেল চেয়েছিলেন সেই নেত্রীও তার আছে। কি নেই? বহুরূপে সম্মুখে তোমার বলে যে কথাগুলো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তিনি বুঝতে পারেননি যে এখানে আসামিরা ঘুরে বেড়াচ্ছে এবং যখন তখন পড়েছে। কেউ কেউ তো বলছে জমা জলে নাকি কীটপতঙ্গ ভেসে উঠেছে। আমি কখনোই কুণালবাবুকে কীটপতঙ্গ এ সমস্ত বলে কোনো রকম খারাপ কথা বলবো না, কারণ বহু কীটপতঙ্গ আমাদের সমাজে আমাদের উপকারে লাগে। এসব ঠিক নয় যারা বলছেন। তবে আমার খুব চিন্তা, এই ধরনের জলে একজিমা হয়, গোড়ালি থেকে শুরু হয়, তারপর বেয়ে বেয়ে ওঠে। তো আমি একদমই চাই না কুণালবাবু বা তার সঙ্গে আর যারা যারা গিয়েছিলেন তাদের কারুর কোনো দুরারোগ্য একজিমা টেকজিমা হোক, শরীরের বিভিন্ন জায়গায় ছড়াক। আমি চাইব তারা এই মিথ্যে খেলাগুলো মানুষের সঙ্গে না করে, যে 10 জন মারা গিয়েছেন সেটাকে নিয়ে অপদার্থতা, ব্যর্থতা, নিজেরা যে এই সমাজের আপদ, এইসব নিয়ে কিছু বলতে পারতেন, মানুষ ভালোবাসত। কুণালবাবুর হাফ প্যান্ট, থাই, হাঁটু এগুলো দেখবার জন্য তো বাঙালি সমাজ বোধহয় প্রস্তুত ছিল না। ববি হাকিমকেও আমরা দেখলাম, তার আগে স্যান্ডো গেঞ্জি আর পায়জামা পরে দেখেছিল কে যেন একটা কি করতে। তো যাই হোক, এরা নবনব রূপে এসে প্রাণে। আমরা খুব চিন্তায় রয়েছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও। তিনি তো যখন আজকের দিনের যুব সমাজ গেঞ্জি পরতে পারছেন না, তিনি তখন জেনজি সেজেছেন। এদের কি হবে কে জানে। ভাসানের দিনে প্রত্যেকেই যেন অসুর গুণে রাখে, কি বলতে কাকে ঠেলে ফেলে দেবে জলে, এসব একদম ঠিক না।